আবারও বিশ্বের অনেক দেশে করোনা ভাইরাসের সংক্রমণের হার বেড়েছে। বাংলাদেশেও রোগীর শনাক্তের হার বাড়ছে। এর পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। একই সঙ্গে করোনার বিস্তার ঠেকাতে রোগী ও তাদের স্বজন চিকিৎসায় নিয়োজিতদের জন্য দেওয়া হয়েছে এগারোটি নির্দেশনা। যাদের করোনা হয়েছে এমন সন্দেহ করা হবে তাদের বিষয়ে স্বাস্থ্য অধিদপ্তর থেকে চারটি নির্দেশনা দেওয়া হয়েছে। করোনার প্রকোপ ঠেকাতে এসব নির্দেশনা মেনে চলার জন্য অধিদপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে। বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশে করোনা ভাইরাস জনিত সংক্রমণের হার বৃদ্ধি পেয়েছে। করোনা ভাইরাসের কয়েকটি নতুন সাব ভেরিয়েন্ট ইতিমধ্যেই চিহ্নিত হয়েছে। আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে বাংলাদেশের করোনা ভাইরাসের সংক্রমণের বিস্তার প্রতিরোধে দেশের সকল স্থল নৌ বিমানবন্দরে আইএইচআর ডেস্ক সমূহ নজরদারি এবং স্বাস্থ্যবিধি মেনে চলার বিষয়গুলো নজরদারি করার বিষয়ে ইতিমধ্যেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশনা প্রদান করা হয়েছে। সংক্রমণ প্রতিরোধে যে পরামর্শ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর: জনসমাগম যথাসম্ভব এড়িয়ে চলুন এবং উপস্থিত হতে হলে সেক্ষেত্রে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। শ্বাসতন্ত্রের রোগসমূহ হতে নিজেকে রক্ষার জন্য মাস্ক ব্যবহার করুন। হাসি কাশির সময় বাহু বা টিস্যু দিয়ে নাক মুখ ঢেকে রাখুন। ব্যবহৃত টিস্যুটি অবিলম্বে ঢাকনাযুক্ত ময়লা ফেলার ঝুড়িতে ফেলুন। ঘন ঘন সাবান ও পানি কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুয়ে ফেলুন অন্তত বিশ সেকেন্ড। অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ ধরবেন না। আক্রান্ত ব্যক্তিদের সংস্পর্শে এড়িয়ে চলুন এবং কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখুন। সন্দেহজনক রোগীদের ক্ষেত্রে যা করতে হবে: জ্বর, কাশি এবং শ্বাসকষ্টে আক্রান্ত হলে সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতে থাকতে হবে। রোগীর নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করতে হবে। রোগীর সেবাদানকারীদেরকেও সতর্ক হিসেবে মাস্ক ব্যবহার করতে হবে। প্রয়োজন হলে নিকটস্থ হাসপাতালে অথবা আইইডিসিআর অথবা স্বাস্থ্য বাতায়নের নাম্বারে যোগাযোগ করার জন্য বলা হয়েছে।